হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করে সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আমিও আপনারা দোয়া ভালো আছি। আজকে আমরা জাল পাতাইছি, দেখাইমু আপনারারে। আমরা লগে থাকবা আর আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা। আর ওই দেখকা, আমরা মাছ ধরলাম, নয়া পানি আসছে, যার কারণে জাল পাতাইছি। প্রচুর মাছ লাগছে ইনশাল্লাহ। একটা হাওরও নাই, বাড়ির পাশেই। একটা ছোটো মাছের জাল আর কি, মাছ এখনো ছোটো রইছে, বড় হইছে না। এই জালে ফুটি, মখা, কই, তারপরে ছোট ছোট। ওই দেখকা, ই মাছের নাম হইলে বেড়া। অনেক মাছ লাগছে গাইজ। পানিও দেখকা গাইজ, খুবই সুন্দর। মনে হয় এইবার ফ্লাড হয়ে যাইব দুই হাজার বাইশের লাগান, যেভাবে পানি বাড়তেছে একেবারে। অনেক সুন্দর। ইকু ফুটি মাছ, অনেক ফুটি লাগছে নিচ থাকি উপর পর্যন্ত। এক জায়গাত দুইটা। ওই দেখকা, ওই দেখকা গাইস, ফুটি মাছের কালার দেখতে পারা, রেড কালার। কি একটা টান দেওয়া আকিল লাগে, কেউ রং দিয়ে খাই গেছে, আসলে না, এটা নতুন কালার ধরছে। এগো হইয়া ওই যে একটা খুবই সুন্দর কালার দেখানি, খুবই সুন্দর। ওই দেখো অনেক মাছ, তিনটা এখানো বেড়া খাইছে আইয়া। অনেক সুন্দর একটা কই, অনেক বড়। অনেক সুন্দর। সবাই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা। চ্যানেলটা আগাইয়া নিবা আর নতুন নতুন ভিডিও আপনারা শেয়ার করমু। আপনারা দেখিয়া ইনশাল্লাহ মজা পাইবা, আরো সুন্দর লাগবো আপনারা।
এক কথায় সকল জাত মাছ আর কি লাগছে ই জালো। এখানে হইল গিয়া পানি জমিনও আর পানিও সাইড দিয়া একটা জুড়ি দিয়া পানি আর আর ও হয়তো মাছ আইয়া জালো বাড়ি খাইয়া আটকে যায়। ওই যে তো গাইস দেখতে পারা খুব সুন্দর। আমরা জাল থাকি মাছগুলা কুলরা মার্কিন অনেক সুন্দর। ওই অনেক বড় একটা পুঁটি মাছ। ভিডিওগুলা কেমন হয় সবাই আমাকে কমেন্টে জানাবেন। আমি ভিডিওগুলা করি আমার দর্শক সকলে দেখাইবার লাগি। আর ওই যে একটা লোডের গায়ে দেখতে পারা, ও শেষ। অনেক সুন্দর একটা মাছ গাছ দেখতে পাররা, রঙিন কালার। যে এগুলা জালো কিন্তু আল্লাহর কি কুদরত দেখছেন, এক এক জাতের মাছের এক একটা কালার। আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন। ওকা গাইস একটু একেবারে জিতটা। ওই যে এগুলা দিনকুর ভিডিও, রাইত আরো আমরা তুলমু মাছ, তো দেখাইমু আপনারা। ওই যে একটা হইলো এই যে গাইস এটা একটা কই মাছ, আর ওই যে পুঁটি। ও দোকা গাইস জাল তুলি তুলি দেখাই যা। দেখতে পারা গাইস প্রচুর মাছ, আর এটা কালার যে সুন্দর।
ওদক্কা মাছ লাগিয়া একেবারে হয়ে গেছে। বেড়াও আছে একটা ছোট বেড়া, একটা বড় হয়েছে না। এই লড়ে ওগুলা তুলো হয়ে যাব। অনেক সুন্দর গাইস। পানিগুলা দেখেন গাইস, কত পরিষ্কার। একটা বড় গাইস, ক্যামেরা ততটা বোঝা যায় না, মাটির নিচু দেখা যায়। পানি এতটুকু পরিষ্কার আর কি।
ওই যে গাইস, এখন আমরা এই যে দিনে মাছ পাইছি এতগুলা। ওই যে কালারগুলা দেখেন, খুবই সুন্দর। ওই দেখতে পাচ্ছেন নড়তেছে একেবারে। খুবই বড় একটা, খুব বড় একটা কই মাছ। পুঁটিগুলা লাফালাফি করতেছে, একদম তরতাজা মাছ আর কি। এগুলা খাইতে খুব স্বাদ হইবে। এই যে ওই যে খুব বড় একটা কই মাছ, দেখতে কত সুন্দর লাগতেছে। নিচ সাইডে যে সোনার মতো, অনেক সুন্দর। এই যে ভেড়া মাছ, অনেক সুন্দর। ওটার পিঠের পেটের মধ্যে এই যে দানা দানা একটা ইয়ে থাকে। গাইজ, রাত হয়ে গেছে। আর এই যে মাছ, রাত্রের মাছ এগুলা। আগের দিনেরটা দেখছেন, এখন রাত্রে। এই যে আমরা রাতে মাছ তুলতেছি, কারণ মাছগুলো পচে যাবে, তাই আর কি জালগুলো আমরা মাছ ছুটিয়ে ফেলতেছি। যে দিনের চেয়ে রাত্রে একটু বেশিই লাগছে। এক এক জায়গায় প্রায় চারটা পাঁচটা মতো, তিনটা চারটা এরকম।
এই দেখেন পুঁটি লাফালাফি করতেছে, ফ্রেশ মাছ একেবারে হাওরের, কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই। আর ওই যে পানিগুলা দেখছেন, অনেক মানে দিনের বেলা অনেক সুন্দর লাগছে, কিন্তু রাতের বেলা একটু ইয়ে হয়ে গেছে, ময়লা ময়লা। এই দেখেন এই মাছগুলো রাত্রে জড়ো হয়েছে। যে একটা গজারের পোনা আছে একটা ছোটো, মানে বেশি না বড়। দিনের চেয়ে রাতে একটু বেশি পাইছি, দিনে কম পাইছি। আর এখন দেখতে পাচ্ছেন অনেক বেশি বেড়া, তারপরে পুঁটি, তারপরে মখা, অনেক সুন্দর মাছ গাইস। মাছগুলো লাফালাফি করতেছে ওই যে গাইস, খুবই সুন্দর।
রঙিন মাছ। আর চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর দেখাইলাম আপনাদেরকে অনেক সুন্দর মাছগুলা। আমার একটু উৎসাহিত বাড়াবেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ। আর সবাই শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি, যাতে আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই দেখতে পারে। সবাই জানাবেন ভিডিওটা কেমন হলো। ওই যে লাফালাফি করতেছে, ও ভিতরে দিয়ে ঢুকে গেছে ওইটা। ওই যে অনেক বড় বড় মাছ। তো গাইস, ভিডিওটা দেখাইলাম আপনাদেরকে, কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আর আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এটাই দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আরও কিছু বাকি। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।